আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে ইদানিং কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে যেসব অনিয়মে খুব ব্যথা হচ্ছে, তো কী সব অনিয়মে ব্যথা হচ্ছে, এই ব্যথাগুলোর মূলত ভিডিও। তা আমরা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমরা যেসব অনিয়মে চলতেছি, যেরকম আমাদের ব্যাক পেইন বা মাজার দিকে যেগুলো ব্যথা বা পুরাতন ব্যথা এই শীতের সময় কিন্তু বেশি হয়ে যায়। যাদের হাঁটু ব্যথা তাদের কিন্তু বেশি হয়ে যায়। আমরা কিন্তু হয়তো হাঁটুর মধ্যে ডিস্ক হয়তো ক্ষয় হয়ে গেছে সেখানে লক্ষ্য করি না, হয়তো মাজার মধ্যে এদিকে স্পাইনাল কর্ড বা হাড় ওইদিকে ক্ষয় হয়ে গেছে এদিকে লক্ষ্য করি না। তো বন্ধুরা, শীতের মধ্যে আপনারা কিন্তু একটু স্যাক দিবেন পানিতে একটু গরম করে বা বিভিন্ন জায়গা, আর পেইন কিলার কম খাবেন। আর পেইন কিলার বেশি খেলে আস্তে আস্তে কিডনি দিয়ে কিন্তু সাইড ইফেক্ট হয়ে যাবে। আর ব্যথা যেসব কারণে হয় সেদিকে লক্ষ্য রাখবেন, আর নিজেকে ভালো রাখা এবং সুস্থ রাখার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।